জাস্ট ওয়াও ভাই, এটা
এটা পনেরোশো টাকা নিতে পারবে।
হ্যাঁ ম্যাঙ্গো ফিনিশ সেট এটা না?
ম্যাঙ্গো আম।
ওয়াও, আম শেপের এটা দর্শক দেখেন কি চমৎকার। এটা সেভেন পিসের একটা সেট না ভাই?
হুম, সেভেন পিসের সেট, কালারও আছে দুইশো টাকা।
আচ্ছা, এগুলো হবে টু হান্ড্রেড করে কিন্তু দর্শক, এগুলো টু হান্ড্রেড করে হবে। তারপরে এগুলো কেমন আসবে ভাইয়া? থ্রি হান্ড্রেড না? আচ্ছা, খুব চাইলে কিন্তু আপনারা কিন্তু এগুলো দেখতে পারেন ভাই। এটা দেখে মাথা নষ্ট না ভাই?
মাছ হুম, মাথা নষ্ট।
হ্যাঁ, মাথা নষ্ট হয়ে যাবে। কত করে দিচ্ছে?
এগুলো একশো টাকা।
মাত্র ওয়ান হান্ড্রেড টাকা না? ওয়াও, খুবই চমৎকার। এটাও ওয়ান হান্ড্রেড না? আচ্ছা, ওভেনে দেওয়া যেত এগুলো না? আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি মদিনা কুকারিজে। তো দর্শক এখান থেকে কিন্তু বিভিন্ন ধরনের যে সিরামিক প্রোডাক্টগুলো আছে তো সেগুলো কিন্তু দর্শক আপনারা কিন্তু কেনাকাটা করতে পারবেন। আচ্ছা, আর এ হচ্ছে তাদের কিন্তু সাইনবোর্ড দেখেন। তো স্ক্রিনে কিন্তু অলরেডি নাম্বারটা দেখতে পাচ্ছেন আপনারা, নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু দর্শক কালেকশনগুলো পেয়ে যাবেন। আচ্ছা, আমরা এক পাশ থেকে দেখাই। তো দেখেন দর্শক এত ওয়াও দর্শক, এই যে দেখেন এই একটা কালার, তারপরে এই একটা কালার হবে না?
তিনটা কালার।
ওয়াও দর্শক দেখেন এটা খুবই চমৎকার। আসলে গেস্ট আপ্যায়নের জন্য কিন্তু এগুলা আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন, খুবই চমৎকার। ভাই এগুলো কত করে আসবে সেভেন পিস?
এটা মার্কেট রেট হলো ষোলোশো টাকা, আমরা এখন যদি নেন একদম তেরোশো করে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তেরোশো টাকা না? আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখেন নিউ মার্কেটের একদম মেন গলিতে আর কি, মেন গলিতে তাদের দোকানটা পেয়ে যাবেন আপনারা। তারপরে এখানে খুব সুন্দর সুন্দর এই বাটিগুলো দেখতে পাচ্ছেন আপনারা। বাটিগুলো কি সিঙ্গেল ভাইয়া?
ছয় পিস
সিক্স পিসের না? আচ্ছা আচ্ছা, এগুলো খুবই চমৎকার, খুবই আনকমন। কত করে আসবে এগুলা?
ছয়টা আটশো টাকা,
আটশো টাকা না? আচ্ছা ভাই আনকমন কিছু দেখান। এই যে ইউনিক ট্রেটা একটু দেখান আমাকে। এই যে দেখেন এটা, ওয়াও কি চমৎকার দর্শক। ভাই এগুলা বারোশো না?
বারোশো। আর সাদা
তারপরে এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, হোয়াইটটা হচ্ছে এক হাজার না?
হোয়াইট হলো এক হাজার, এক হাজার।
আবার আরেকটা আছে সি গ্রিন কালার।
হুম, sea green colour, red colour,
হ্যাঁ আচ্ছা দর্শক এই যে দেখেন এটা সি গ্রিন কালারের ভিতরে, ওয়াও খুবই চমৎকার। দেখেন আপনারা জাস্ট ওয়াও কিন্তু। হ্যাঁ, সি গ্রিন কালার বারোশো না?
বারোশো টাকা। হুম, অনলি বারোশো।
মানে কালারিং গুলো বারোশো হবে। হ্যাঁ, হোয়াইটটা এক হাজার না?
কালারিংগুলো বারোশো, হোয়াইটটা
আচ্ছা দর্শক এরকম প্রচুর কালেকশন হবে, প্রচুর ভেরিয়েন্ট হবে, তো আপনারা যারা নেবেন। আচ্ছা এটার মধ্যে কিন্তু আপনারা রাইস সার্ভিং করতে পারেন। এটা এটা কত আসবে?
রাইস গোস্ত সব দেওয়া যাবে।
রাইট, এটা কত আসবে ভাইয়া?
এটা পড়বে বাইশশো টাকা।
বাইশশো না? আচ্ছা ওকে।
একটা হাড়ি সেট আছে,
এই যে দেখেন দর্শক হাড়ি সেট, এটা মানে এটা কি ভাই থ্রি পিসের সেট না?
হুম, থ্রি পিসের সেট।
ওয়াও দর্শক দেখেন আপনারা, মানে সরাসরি এটা খাবার আপনারা সার্ভিং করতে পারবেন ডাইনিং এ কিন্তু। দেখেন আপনারা ওভেন প্রুফ তো না ভাই এগুলা?
হুম, হান্ড্রেড পার্সেন্ট
আচ্ছা দর্শক এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট ওভেন সেফ থাকবে, ওভেন সেফ, ডিশওয়াশার সেফ থাকবে। এটা কত আসবে ভাই দাম?
এটা মার্কেটে যাচ্ছে চার হাজার, এক নিলে একদম পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে।
আচ্ছা পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা ওকে। তো দর্শক এরকম খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু ভাইদের কাছে কিন্তু আপনারা।
এগুলো পাতিল আছে, হুম, সিঙ্গেল হাড়ি তিনশো পঞ্চাশ,
আচ্ছা সিঙ্গেল হাড়ি না এগুলা কত? থ্রি ফিফটি টাকাতে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। দর্শক আপনারা যারা সিঙ্গেল হাড়িগুলো নিতে চান নিতে পারেন। আচ্ছা কালার হবে না?
কালার আছে,
কালার হবে। আচ্ছা এগুলা কি সিঙ্গেল প্লেট?
এগুলো সিঙ্গেল তিনশো টাকা।
কত করে আসবে ভাইয়া? থ্রি হান্ড্রেড টাকা না?
হুম,
আচ্ছা থ্রি হান্ড্রেড টাকা, অনেকগুলো কালার হবে। তারপরে এই যে ডিপগুলা তিনশো করে হবে।
এগুলো একই দাম তিনশো। আর এই যে মার্বেল এগুলো সেটা আছে,
চমৎকার চমৎকার কালেকশন হবে। আচ্ছা স্যুপ সেট এগুলা এক কালারের না?
হুম, এক কালার বারোশো টাকা।
বারোশো টাকা না? আচ্ছা
আর মার্বেল আছে তেরোশো,
আচ্ছা এটা হবে তেরোশো। এটা কি সেভেন পিসের?
হুম, তেরোশো টাকা।
আচ্ছা তেরোশো টাকা। আচ্ছা এটা কিন্তু খুবই সুন্দর। এটা কত আসবে ভাইয়া?
এগুলো তেরোশো টাকা।
ওয়াও দর্শক দেখেন এটা, এগুলো তেরোশো করে কিন্তু চলে আসবে। প্রচুর কালেকশন হবে। তো আসলে আপনারা আসবেন, আসলে কিন্তু দেখে শুনে বুঝে কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন। ভাই এইটা এটা কেমন আসবে দাম ট্রেগুলা?
এগুলো দেন দুশো টাকা,
মাত্র টু হান্ড্রেড টাকা। দর্শক দেখেন এটা মার্বেল শেপের কি সুন্দর, মাত্র টু হান্ড্রেড। এটাও হবে কিন্তু মাত্র টু হান্ড্রেড টাকা। ওয়াও এটা তো আরো চমৎকার, এটা ব্লুর ভিতরে মাত্র টু হান্ড্রেড। আচ্ছা এই ট্রেগুলো কেমন আসবে ভাইয়া?
তিনশো টাকা।
থ্রি হান্ড্রেড না? আচ্ছা আচ্ছা এই যে স্পেশাল কালেকশন চলে আসছে দর্শক, থ্রি পিসের সেট না?
হুম, পনেরোশো, কালার দুইটা,
ওয়াও পনেরোশো না? এই একটা কালার হবে, পাশাপাশি এই একটা কালার হবে না? ওয়াও দর্শক দেখেন আপনারা, মানে কাবাব ট্রে খুবই চমৎকার, পনেরোশো করে কিন্তু আপনারা কিন্তু দর্শক।
পনেরোশো। সিঙ্গেল আছে হোয়াইট কালার,
আচ্ছা আচ্ছা সিঙ্গেল হবে হোয়াইট কালার না? কত আসবে এটা?
এটা তিনশো টাকা।
থ্রি হান্ড্রেড টাকা। ওকে আচ্ছা দর্শক এরকম প্রচুর কালেকশন হবে। তারপরে এখানে কিন্তু অনেক কিন্তু সিরামিকের কালেকশন আছে, গ্লাস আইটেম আছে। ভাইয়া এই ছোট এগুলো কত আসবে দাম? দর্শক তো আপনারা যারা নেবেন অবশ্যই কিন্তু আপনারা চলে আসতে পারেন। তো খুব চমৎকার চমৎকার কালেকশন হবে। আচ্ছা এটা কিন্তু খুবই সুন্দর এটা। ভাই এটা কত দিচ্ছেন? এটা এটা হবে ফোর হান্ড্রেড টাকা, ফোর হান্ড্রেড টাকা অ্যাস্ট্রে না?
এটা চারশো টাকা। অ্যাস্ট্রে
বিভিন্ন ধরনের হয় কিন্তু। হ্যাঁ আচ্ছা তারপরে এগুলো হচ্ছে কি জুস না?
এটা বাদ দেন, এগুলো
আচ্ছা আচ্ছা এই যে নতুন নতুন কালেকশন না?
হুম, তিনশো পঞ্চাশ,
মাত্র থ্রি ফিফটি টাকা দর্শক, মাত্র থ্রি ফিফটি টাকা।
চারশো পঞ্চাশ।
এটা হবে চারশো পঞ্চাশ না? এরকম অনেক ভেরিয়েন্ট হবে। আচ্ছা এগুলো সব সিঙ্গেল মগ না?
এগুলো সিঙ্গেল,
আচ্ছা দর্শক এগুলো সিঙ্গেল মগ, তো চাইলে নিতে পারেন আপনারা। ওয়াও আমরা যদি এটা একটু দেখাই।
এটা
ওয়াও এই এটা এটা হবে তিনশো পঞ্চাশ না?
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ,
এগুলো কত আসবে ভাইয়া?
এই ছয়শো টাকা।
সিক্স হান্ড্রেড না? আচ্ছা এগুলো অনেক কালেকশন আছে। আচ্ছা আচ্ছা এগুলো হবে পাঁচশো পঞ্চাশ করে না?
এগুলো আছে পাঁচশো পঞ্চাশ, এগুলো আছে তিনশো টাকা।
এগুলো আবার একটু চিপ প্রাইসে, মাত্র থ্রি হান্ড্রেড টাকা না? এর কমে আর নাই মনে হয় আপনাদের না?
না, এর নিচে আর না, এগুলো
আচ্ছা আচ্ছা তারপর এগুলো হচ্ছে কফি মগ, এগুলা এগুলো এগুলো হচ্ছে দুশো পঞ্চাশ টাকা।
এগুলো দুশো পঞ্চাশ।
তো দর্শক খুব আনকমন আনকমন কালেকশন আসবে, তো আপনারা ঘুরে যাবেন কিন্তু। আচ্ছা আমরা যদি এই পাশ থেকে একটু দেখাই, দেখেন এই পাশে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে স্যুপসেট। ওয়াও এই যে দেখেন এটা এগুলো কত আসবে ভাই?
এক হাজার টাকা।
এক হাজার টাকা না? আচ্ছা আচ্ছা, এই যে রাউন্ড হবে না, এই যে এটা, এটা কত আসবে?
রাউন্ড আছে একই দাম
এক হাজার করে না? এক হাজার করে। এটা কিন্তু খুবই সুন্দর এটা, এই যে দেখেন দর্শক, এটা মনে হয় পাতা, খুবই চমৎকার। এটা কত আসবে ভাই?
চোদ্দোশো।
চোদ্দশো না? আচ্ছা, এরকম প্রচুর ভেরিয়েন্ট হবে। আচ্ছা, কেউ চাইলে সিঙ্গেল টি সেটও নিতে পারেন আপনারা, আবার ডিনার সেট মিলিয়েও নিতে পারেন। ভাইয়া একটু ডিনারগুলো সম্পর্কে একটু আইডিয়া দিই আমরা। এই হোয়াইট কালার ডিনারগুলো কেমন আসে দাম আপনাদের?
এগুলো হলো বাউন্ন পিস আছে দশ হাজার টাকা।
বান্ন পিস দশ হাজার টাকা। দর্শক ফুলটা দেখেন, এটা এটা কোন সিরামিক ভাই?
প্রতীক সিরামিকের
প্রতীক সিরামিক, বান্ন পিস দশ হাজার না?
দশ হাজার। আর বত্রিশ পিস আছে চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, বত্রিশ পিস চার হাজার।
চার হাজার,
আচ্ছা, তারপরে এই ডিনারটা কিন্তু খুবই সুন্দর, দেখেন আপনারা, ওয়াও। এটা কত আসবে?
এটা ছয় হাজার টাকা।
ছ হাজার না? আচ্ছা, তারপরে আমরা আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি। হ্যাঁ, এটা
এটা নিতে পারেন চার হাজার টাকা নিতে পারেন, বত্রিশ পিস চার হাজার।
বত্রিশ পিস মাত্র চার হাজার টাকা।
আর বাহান্ন পিস আছে দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কিন্তু খুবই চমৎকার। এটার একটা হাফ প্লেট দেখান তো ভাই। এই যে দেখেন, এই যে দেখেন এটা, ওয়াও। এই ডিনারটা দেখেন দর্শক, একদম মন জুড়িয়ে যাবে না।
বত্রিশ পিস নিতে পারবেন একদম চার হাজার টাকা পিস,
বত্রিশ পিস মাত্র চার হাজার টাকা।
চার হাজার।
এটা কি সিরামিক ভাইয়া?
আকি সিরামিক
এটা আকিজ সিরামিকের না? দর্শক দেখেন আপনারা, মানে এতটাই সুন্দর, এতটাই সুন্দর আপনাদের মানে ডাইনিং ডেকোরেশন খুবই পারফেক্ট হবে, আর খুব চিপ প্রাইসে কিন্তু আপনারা কিন্তু আচ্ছা নিতে পারেন। আচ্ছা, পারপাসে ইউনিকের ভিতরে আমরা একটু দেখি গোল্ডেনটা ভাই। হ্যাঁ হ্যাঁ, এই গোল্ডেনটা কেমন আসে? এটা
ছয় হাজার,
এটা আসবে ছ হাজার করে না?
ছয় হাজার। হুম, মূল্য সিরামিক
আচ্ছা দর্শক দেখেন, এটা খুব মুন্নু সিরামিকের এটা, ওয়াও। আর পিরিচটা দেখেন, পিরিচটা কি সুন্দর। আচ্ছা, এরকম অনেক ভেরিয়েন্ট হবে, তো যারা নিবেন চলে আসবেন। আচ্ছা, তারপরে আমরা এই ডিজাইনটা দেখি একটু, এটাও খুবই চমৎকার, শাইন পুকুরের না ভাইয়া?
এর শাইন পুকুর পঞ্চাশ।
এটা একটু দেখি মগটা। ও দর্শক দেখ, গ্রেভি পট না?
এর গ্রেভি পট,
ওয়াও দর্শক দেখেন তো আপনারা কি চমৎকার এটা।
গ্রেভি পট
এই ডিনারটা কত আসবে ভাইয়া?
এটা বত্রিশ আছে নয় হাজার, আর নয় হাজার, আর বাহান্ন পিস হলো বিশ হাজার।
এটা হচ্ছে বত্রিশ পিস ন হাজার টাকা। আচ্ছা, বান্ন পিস হবে বিশ হাজার টাকা। ওকে, ও তো দর্শক যারা আনকমন কিছু নেবেন অবশ্যই অবশ্যই চলে আসবেন আপনারা। তারপরে ভাইয়া এগুলো কি কাজের? এইটার থেকে একটু দেখান আমাকে, এগুলা
এগুলো কোরমা ডিশ, হুম, কোরমা ডিশ।
কোরমা ডিশ না? ওয়াও দর্শক দেখেন আপনারা, এত চমৎকার। এটা উপরেরটাও কি সিরামিক না?
ডাকনা শাইন পুকুরে পঞ্চান্ন, চার পাঁচ হাজার টাকা পড়বে ওয়ান পিস, পাঁচ হাজার।
ঢাকনা। আচ্ছা আচ্ছা, এটা কত আসবে? পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার। হ্যাঁ আচ্ছা পাঁচ, ওকে।
আর সিঙ্গেল ঢাকনা ছাড়া আছে দুই হাজার টাকা,
আচ্ছা, এই যে ঢাকনা ছাড়া কেউ যদি নিতে চান তাহলে চলে আসবে মাত্র মাত্র দু হাজার টাকা দর্শক, মাত্র দু হাজার টাকা।
দুই হাজার।
ওকে, তো দর্শক এতক্ষণ আমাদের সাথে আপনারা ছিলেন, এজন্য অসংখ্য ধন্যবাদ। আর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গাতে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।